মাত্র ১৩৫ মিনিটে ৬৬,০০০ কোটি আয় করল রিলায়েন্স। বাজেট ঘোষণার পরই মালামাল হয়ে গেলেন মুকেশ অম্বানী। অন্তর্বর্তী বাজেটেই গুরুত্বপূর্ণ কিছু ক্ষেত্র নিয়ে বড় ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর মাত্র ১৩৫ মিনিটে ৬৬,০০০ কোটি মুনাফা। কীভাবে জানেন? কি এমন ঘোষণা করা হলো যে এত লাভবান হলেন মুকেশ অম্বানী? বৃহস্পতিবার ১ ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট পেশ হয়। চলতি বছরে লোকসভা নির্বাচন থাকায় এবারে পূর্ণাঙ্গ নয়, অন্তর্বর্তী বাজেট পেশ করা হয়েছে। এই বাজেটেই কেন্দ্রীয় অর্থমন্ত্রী গ্রিন এনার্জি নিয়ে বড় ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, আগামী ২০৭০ সালের মধ্যে দেশের কার্বন নির্গমের ক্ষেত্রে নেট জিরো টার্গেট পূরণ করা হবে। এর লক্ষ্যে বায়ুশক্তি উৎপাদন করা হবে। দেশে তরল কয়লাও উৎপাদন করা হবে। লক্ষ্যমাত্রায় লক্ষ্মী লাভ। প্রতি বছর ১০০ মেট্রিক টন তরল কয়লা উৎপাদন। প্রাকৃতিক গ্যাস আমদানি হ্রাস হবে। ১ কোটি বাড়ির ছাদে সোলার প্যানেল। পরিবার পিছু ৩,০০০ ইউনিট অবধি বিনামূল্যে বিদ্যুৎ। ১৫ থেকে ১৮ হাজার টাকা অবধি সাশ্রয়। এই ঘোষণাতেই ম্যাজিক। রিলায়েন্সের শেয়ার ৫২ সপ্তাহের রেকর্ড। মাত্র ১৩৫ মিনিটেই রিলায়েন্সের আয় ৬৬,০০০ কোটি টাকা বৃদ্ধি। বাজেটে অর্থমন্ত্রীর ঘোষণার পরই হু হু করে চড়তে থাকে রিলায়েন্স ইন্ডাস্ট্রির শেয়ার দর। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের গ্রিন এনার্জির স্টক বাড়তে থাকে। মাত্র ১৩৫ মিনিটেই রিলায়েন্সের আয় ৬৬,০০০ কোটি টাকা বৃদ্ধি হয়। প্রসঙ্গত, রিলায়েন্সের শেয়ার ৫২ সপ্তাহের রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। এদিন সকালেই রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের শেয়ার বেড়ে দাঁড়িয়েছে ২,৯৪৯.৯০ টাকায়। নতুন বছরের এক মাসের মধ্যেই আম্বানির সংস্থার শেয়ার দর ১৪ শতাংশেরও বেশি বৃদ্ধি পেয়েছে। বাজার বিশেষজ্ঞদের মতে, বাজেটে গ্রিন এনার্জি নিয়ে ঘোষণার কারণেই রিলায়েন্সের শেয়ারের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। রিলায়েন্স সংস্থার বাজার মূল্য বর্তমানে ১৯,৩০,০৪৭.৩৬ কোটি টাকা। বাজেট যতই অন্তর্বর্তীকালীন হোক না কেন, আম্বানির মুখে চওড়া হাসি ফুটিয়েছে বলাই বাহুল্য। TV9 Bangla digital.
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়। লোকাল টু গ্লোবাল অ্যাট 11 দেখুন সকাল 11টায়। দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
জল, জঙ্গল, পাহাড়, গ্রাম, জেলা, শহর, জমি অধিগ্রহণ থেকে জমি মাফিয়া, দিকে দিকে আমাদের ক্যামেরা। চারপাশে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা তৈরি করছি বিশেষ চিত্রদলিল। মানুষের সঙ্গে আমরা, আমি শুভজিৎ, নিউজ সিরিজ দেখুন আমার সঙ্গে প্রতি রবিবার রাত 10টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।